পাকিস্তানে ভয়াবহ বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। জুন থেকে শুরু হওয়া এ বন্যায় এখন পর্যন্ত কমপক্ষে পাঁচশো মানুষের প্রাণহানি ঘটেছে, যার অর্ধেকই শিশু। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ। সেখানকার বনের এলাকার গ্রামগুলো প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। এত মানুষ মারা গেছেন যে দাফনে সামিল হওয়ার মতো লোকও পাওয়া যাচ্ছে না। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অধিকাংশ মানুষের মৃত্যু হয়েছে ঘরবাড়ি ধসে পড়ার কারণে। যারা বেঁচে আছেন তারা এখন মারাত্মক পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। পঁচিশ কোটি মানুষের দেশ পাকিস্তান বৈশ্বিকভাবে মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ তাপ উৎপাদন করলেও জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে অন্যতম। গত সপ্তাহে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি ও বন্যায় একশো আশি জনের মৃত্যু হয়েছে। রাজধানী ইসলামাবাদ সংলগ্ন রাওয়ালপিন্ডিতে টানা বৃষ্টিতে রাস্তাগুলো নদীর মতো রূপ নেয়। ঘর, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পানিতে তলিয়ে যায়। এর আগে দুই হাজার বাইশ সালের বর্ষায় পাকিস্তানে প্রাণ হারিয়েছিল সতেরোশো মানুষ। বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তন ও হিমবাহ গলার কারণে ভবিষ্যতে এ ধরনের দুর্যোগ আরও বাড়তে পারে। Desk news, news today.